খুব বেশি রাশিং এর তো দরকার নেই। এই যে দেখেন হুট করে একটা রাস্তা ক্লোজ, ওদের উচিত ছিল কি করলো, হুট করে পুরো রাস্তা বন্ধ করে দিল, বুঝলাম না। হ্যাঁ, আমি এনতে যাওয়ার কথা, যাবো হচ্ছে একটু ওয়াংসামাজুতে, কিন্তু আমি রাস্তা নিচে অনেক দূরে একটা, ওই যে কি স্লো মোশনে যাইতেছে, এই একটা ওই একটা। আমি আজকে মানে এখানে তো ওয়েজ লাগানো যায় না, তো সেই ক্ষেত্রে আমি যে রাস্তা চিনি ওই রাস্তা ধরছি। এখন দেখতেছি এটা অনেক দূরে হয়ে গেছে, তারপরে কিছু করার নাই, যাই চেনা রাস্তায় ঘুরে যাই, বেশি যাওয়া লাগুক। মোট কথা হচ্ছে চেনা রাস্তা হয়ে যাইতেছে, আর আমি অচেনা রাস্তা, ম্যাপ নাই, ওয়েজ নাই, তো বেটার যে রাস্তা আমি চিনি দূরে হোক তাও বেটার, কারণ আমি আমার গতিটারে মেনটেন করতে পারবো। নতুন রাস্তায় গেলে হয় কি, ওয়েজে খেয়াল করতে হয়, সামনে পিছনে তাকাইতে হয়। আমার সাথে পিলিয়ন আছে, তো ওইভাবেই টানতেছি। আবার হুট করে দেখা গেছে যে কর্নারিং গুলোর সামনে অনেক সময় গাড়ি ব্রেক থাকে, জ্যাম ট্যাম থাকলে গাড়ি ব্রেক থাকে, হুট করেই হয়। এই কারণে আমি স্লো টানতেছি, খুব বেশি রাশিং এর তো দরকার নেই। এই যে দেখেন হুট করে একটা রাস্তা ক্লোজ, ওদের উচিত ছিল কি করলো, হুট করে পুরো রাস্তা বন্ধ করে দিল, বুঝলাম না। হ্যাঁ, আমি এনতে যাওয়ার কথা, ও সেন্তুল, ওকে সেন্তুল যাওয়া যাবে ওদিক দিয়েও। এই সামনে তো ঢুকমু, এদিকে লইব, এন দিয়ে হইলে ওই সামনে রাউন্ড ওভারে নিজে ঢুকে যেতাম। আর আমি তো হুট করে আরে ভাই ডস খেয়ে গেলাম। আমি একটা কারণে আমি আমার স্পিড লিমিটে রেখে চালাইছি 110, দেখছেন? আরো যদি স্পিড বেশি থাকতো তাহলে কিরকম হইতো। ভাগ্য ভালো যে স্পিড কম ছিল, প্লাস R25 এর কন্ট্রোলিং তো ভালো। R15 থাকলে একদম এইসব এমার্জেন্সি ব্রেক ধরা যায় না সহজে। এখন যাচ্ছি হচ্ছে সেন্তুল। সেন্তুলের রাস্তা কি আমি আবার ভুল করলাম নাকি? আচ্ছা যাইতে থাকি, যেদিকে যাওয়া যায়। রাত্রেবেলা নাহলে একটু ঘুরেই গেলাম। আমার ফ্রেন্ডের ছোট ভাই আসছে, তো নামাই দিয়ে আসতে যাচ্ছি। আর ফ্রেন্ড তো আবার ওয়েস ছাড়া বুঝতে পারবে না, তো চিন্তা করলাম আমি যাই, আমি যেহেতু সে পিছে আছে তো ম্যাপ দেখবে পিছনে বসে বসে, আমি আমার মতো চালাইতে থাকি, কাছাকাছি যায় দেন ম্যাপ ফলো করবো। আর যাওয়ার সময় তো চোখ বন্ধ করে চলে যাবো, সমস্যা নাই। যদি ডাইনে হয় তাহলে আমার এই জায়গায় টাচ করলে হইব, ঠিক আছে? বামে হইলে এদিকে করলে হইব। ডাইনে ঢুকবো? কয় কিলোমিটার দেখা যাচ্ছে? হ্যাঁ, এখন এই যে বামে কয় কিলোমিটার দেখা যাচ্ছে টোটাল? 600 মিটার পরে সামনে। আরে এনতে আমি যেদিক দিয়ে যাই বাসা যেতে পারবো, সমস্যা নাই।
হুন্ডার আছে লগে, লগে হুন্ডার বড়
হ্যাঁ, না না না, ওটার লেগে না, আমি ওয়েজ লাগবো না যাওয়ার সময়, আমি এমনি যাবো গা। চোখ বন্ধ করে যেদিকে চোখ যায় ওদিকে যাবো, যেদিকে চোখ যায় ওইদিকে দিয়ে যাবো গা। কত মিটার? 80 মিটারে যেটা। এই এটা আমার চীনা রাস্তা, আরে এটা আমার চীনা রাস্তা। মোবাইল টান দিব, মোবাইল টান দিব। 230 মিটার পরে বামে। ওইটা ঠিকই আছে। আমি ওই সময় যে আটকা পড়লাম না, আমি এদিক দিয়ে যাইলাম হইলে, এখন আমি সেন্তুলা রাস্তা এইদিকে এই যে করলাম রাউন্ড বর্ডার, আমি এদিকে বামে চলে যাবো। এইটা এনতে আমার বাসায় যেতে লাগবো 5 মিনিট।
আসলে যারা রাইড করতে পছন্দ করে তাদেরকে যদি কোমর সমান পানিতেও যদি নামায় দিই না, তারপরে বলবে যে আমার Bike এ দেন, আমার গাড়ির দরকার নাই। প্রায় মধ্যরাত এখন। সো প্রথম বলছিলাম যে গাড়িতে যাব, গাড়ি দিয়ে গিয়ে নামায় দিয়ে আসবো। দেন পরে চিন্তা করলাম গাড়ি তো সব সময় চালাই, Bike এই যাই। এই যে Bike এ দিয়ে হেলমেট নিয়ে আসতেছে, আর Bike এ কি কারণে একটু ফিল নিতে পারবো, একটু কি রাইড করতে পারবো। তাহলে তো সচরাচর তো রাইড হয় না তেমন কাজ ছাড়া, বেশিরভাগ সময় কাজ থাকে। তো তাকে নিয়ে একটু বেশি দূর দিয়ে ঘুরে টুরে পরে গেলাম। তো গাড়ি হইলে কি হইতো, স্ট্রেট চলে যেতাম, কারণ আমি তোর ম্যাপ ছাড়া গেছি। তো সেই ক্ষেত্রে ধরেন রাস্তা আমি অনেক ঘুরে কাটায় অনেক দূর দিয়ে গেছি। যদি গাড়ি হইতো আমার যাইতে 15 মিনিট, আসতে 15 মিনিট, 30 মিনিটে কভার হয়ে যেত। এখন হয়তো বা আমার 50 মিনিটের মতো লাগতেছে। তো সেটাই বললাম, যারা রাইড করতে পছন্দ করে তাদেরকে গাড়ি দিল মাঝে মধ্যে মনে হয় যে না, গাড়ির থেকে Bike এ বেটার। আমি Bike এ বেশি কমফোর্ট ফিল করি, কারণ হচ্ছে জ্যামের প্যারা নাই। দেন গাড়ি হইলে অন্য একটা গাড়ির পেছনে ওর মোশন ফলো করে যাইতে হয়, আর আমার Bike হইলে দেখা গেছে আমি আমার মোশনে চলতে পারতেছি। তো সব মিলাই দিলে সুবিধা আর কি। আচ্ছা, রাত্র 3টা বাজে। আমি আরে আবার এখানে পুলিশ কেন? পুলিশ থাকলে তো আবার আমার ওই দিক দিয়ে ইউটার্ন নিতে হবে। আচ্ছা দেখি আগে, পুলিশ যদি ব্যস্ত থাকে আমি শর্টকাট ইউটার্ন নিয়ে নিব, আর পুলিশ যদি ফ্রি থাকে তাইলে আমি আমার পুরা ঘুরে আসতে হবে। না, পুলিশ ব্যস্ত আছে, আমি আস্তে করে ইউটার্নটা নিয়ে নিই আগে, পরে হচ্ছে কথা। এটা হচ্ছে একটু রং, কিন্তু আমি ওই দিক দিয়ে অন্ধকারে যাইতে চাচ্ছি না। রাত্র 3টা বাজে এখন। সো যেহেতু রাত্র 3টা বাজে আমি চাইতেছি একটু অ্যাভয়েড করার জন্য। না, পুলিশ দাঁড়ায় আছে এখনো, ওই যে পুলিশ দাঁড়ায় আছে এখানে, আমি চলে যাওয়ার মতো কাকা। কি হলো, ওই পাশের রাস্তা থেকে ওই পাশে চলে গেল কেন? যে আমি স্লো হয়ে যাই, কন্ট্রোলে বাইরে যাওয়া ঠিক হবে না। ওকে, ওটা আনা যাবে। মুরগির লরি আর একটু পিছনে যাইতে হবে। R15 থেকে R25 এর ওভারটেকিং বা কন্ট্রোলিং যদি ধরি, অনেক স্মুথ, অনেক বেটার। আমার ফ্রেন্ড বলতেছে যে Bike টার একটু মডিফাই করাবে, স্টিকার করাবে ফুল Bike. সো আমি বলছি এমন স্টিকার করায়েন না যেটাতে আমার ভাল লাগা যায়, পরে দেখা গেছে আমি MT-07 রেখে আমি আরেকটা R25 খুঁজবো।